নিজের তো ভয় আছে ভাই, একটা কামড় মারলে তো পরে ভাই এই তাফামো আমি ভাই ইয়ার এই যে কামড়ে মনে করো ওহানো মনে।
আজকে আমরা একটা ভীমরুলের চাক ভাঙবো। তো এই জন্য রাতের বেলা আমরা এখানে এই লিচু গাছটিতে এসেছি। এই লিচু গাছের মধ্যে হচ্ছে ভীমরুলের চাকটি। তো এখন সব লাইট অফ করে দেওয়া হবে, আপনারা দেখতে থাকুন।
ধরতে বলবো।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই লিচু গাছে আগুন দেওয়া হয়েছে এবং ভয়ানক একটা আগুন দেওয়া হয়েছে। ওখানে কিন্তু ভীমরুলের চাকটা পুড়তেছে, যা আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন কীভাবে ভীমরুলের চাক পোড়া হয়। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
একটা বাইরে কিনে দেবো যে ওটা ধরতে পারলে সামনের দিকে আমার আবার খোলা ওটি লে, ওটি সেটা ঘুরিয়ে ওটি লে খোলা, ওটি লে, ওটি আড্ডা ওই খোলা দিলে করতো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দেন।
হ্যাঁ না তেল লাগতো না, ওই হুদা না আড্ডা বললে।
লাইট জ্বালাই দিবা ঘুমো। এই আনাস, লাইট দিয়ে দেও।
হ্যাঁ লাইট জ্বালাই দেন, লাইট জ্বালাই দেন
আপনারা দেখতেছেন এখানে ভীমরুলের চাকটি পোড়া হচ্ছে, এখানে প্রায় পুরা শেষ হয়ে গেছে। এই দেখেন ভীমরুলের চাকটা কেমন জ্বলতেছে, এইটাই কিন্তু ছিল সেই ভীমরুলের চাক।
ভাই, আর ঘুরিয়ে দিতেছি।
এখন এটা ভেঙে নিচে ফেলা হবে।
আনাস,
আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, শেষ পর্যন্ত কি হয় দেখুন।
খোলা ওটি লে, চালাই লেও, চালাই লেও, চালাই লেও, চালাই লেও। না না
আপনারা দেখতেছেন প্রায় এটি শেষ হয়ে গেছে পরে। তারপরে আরেকবার কনফার্ম করার জন্য আরেকবার আগুন দেওয়া হয়েছে। ভীমরুল যেহেতু একটি মারাত্মক পোকা, এটা কামড়ে মানুষও মারা যায়, তাই এটি ভালোভাবে পুড়িয়ে নিঃশেষ করে দেওয়া হচ্ছে।
কেরোসিন দিলে মনে ভালো হতো।
দাও আছে, দাও ডালটা কাটতে দে।
এই ফরত মামা, দাঁড়ালেন দাঁড়ালেন, দৌড় দেন। লাইন ফরত মামা, দাঁড়ালেন ফরত মামা। আরে দাঁড়ালেন, খুঁজে দেন না দেয়।
না না কি?
তোমার এদিক দিয়ে আছে, ফাঁকা আছে। হ্যাঁ, ওই ডালটা যদি ভেঙে গেল, এই যে দিকে দেখো ফাঁকা আছে। এই যে তোমার যে কুড়াটা
একটাও তো দেখা যায় না,
আপনারা দেখতেছেন নিচ থেকে একজন আগুন দিতেছে। আসলে উনি খুবই সাহসী একজন লোক, খুব সাহস করে এখানে আসা যায়। উনি প্রায় এই কাজগুলো করে থাকে, তাই আপনারা কেউ চেষ্টা করবেন না নিজেরা এগুলো করতে, একজন প্রফেশনাল লোককে দিয়ে এই কাজগুলো করবেন। ভীমরুল কিন্তু মারাত্মক ভয়ঙ্কর একটি পোকা।
এই যে একটা বাইরে, এই যে লাইটের। এখানে একটা দেখলাম কালো।
লাগতো না,
আগুন পড়তে পারবে না।
একবারে শেষ হয়ে গেল।
আপনারা দেখতেছেন এখানে চাকটি পোড়ানো শেষ, তাই এখন চাকটি যে ডালে আছে ওই ডালটি কুপিয়ে নিচে ফেলা হচ্ছে, এটি এমনিতে পড়ে গেল। আপনারা এখন এটি নিচ থেকে ভালোভাবে দেখতে পারবেন। আমি সেই ভিডিওটি লাস্টে দিয়ে দিব। আপনারা দেখেন এই সেই ভীমরুলের চাক, খুবই ভয়ঙ্কর একটি পোকা। আমি আবার বলছি, আপনারা কেউ এটা নিজেরা ট্রাই করবেন না, বাসার আশেপাশে কোথাও হয়ে থাকে অবশ্যই প্রফেশনাল লোক দিয়ে ট্রাই করাবেন।
বসিবার আরই লাগতো না,
বসে বড় কোনো কিছুই নাই, সব শেষ হয়ে গেছে। ওটা মাছও খাইতো না,
আর ওটা তো আর ডাল কাটলো না, ওটা হালাই দিছে।
ওটা তো আর
না,
আর তো চাক নাই নাকি?
আন্না কর জানা সত্য মতো নাকি আছে।
হ্যাঁ মামা দাও ধরুন।
আবার বেশি হইছে না।
ভীমরুলের চাপটি প্রায় পুরানো শেষ হয়ে গেছে। আপনারা দেখতে পারতেছেন এখানে একটু আগুন দিয়ে আরো ভালোভাবে পুড়িয়ে ফেলা হচ্ছে। এবং এই দেখুন এই চাকটি সেই চাকের ভিতরে ছিল, কলসির ভিতরে ছিল। এই যে কত বড় বড় পোকা।
না নাই।
আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
নিজের তো ভয় আছে ভাই, একটা কামড় মারলে তো পরে ভাই এই তাফামো আমি ভাই। ইয়ার এই যে কামড়ে মনে করো ওহানা মনে করো ইয়ে হয়ে রয়েছে, কোনো হাল হাল হয়ে রয়েছে।
দেখলি তো ডর করে একটা কি বড়।
আচ্ছা
ভাই কয়টা নিয়ে নেই কাকা, মাছ মারবো না।
হ্যাঁ। এবার চাচা লইলে বার কিছু না তো চাকি ঘুরিয়ে আসছে বুঝছো না? দেখো
তুমি করো, হাত মুখ ধোকো তো।
এটি কি এই যে বাচ্চা লই যে টুপ আর ওটা।